হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি গোয়েন্দা গল্প বলে শোনাবো। গল্পের নাম ঘড়ি রহস্য। গল্পের লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ। আমি আহিয়া। কর্নেল মাহমুদুল হাসানের প্রিয় পরিচারক আব্দুল মাজেদের দুদিন থেকে সামান্য সর্দি জ্বর। পাড়ার ডাক্তার তারেক হাসান সাহেব তাকে দেখতে এসেছিলেন প্রচুর আশ্বাস দিয়ে এবং লম্বা চওড়া প্রেসক্রিপশন লিখে তিনি আড্ডার মেজাজে বসলেন। দেশের হালচাল নিয়ে কিছুক্ষণ বকবক করে গেলেন। তারপর হঠাৎ মুচকি হেসে বললেন, আচ্ছা কর্নেল সাহেব, আপনি তো বিখ্যাত রহস্যভেদী, এ যাবৎ বিস্তর জটিল রহস্য ফাঁস করেছেন শুনেছি, কিন্তু কখনো কি এমন কোনো কেস আপনার হাতে এসেছে যার রহস্য ফাঁস করতে পারেননি? কর্নেল প্রেসক্রিপশনটা দেখছিলেন, বললেন, প্রশ্নটা আপনাকেও করা যায়। ডাক্তার একটু ভ্যাবাচ্যাকা খেয়ে বললেন, কেন? ডাক্তার হিসেবে আপনার সুনাম আছে, আপনি কি সব রোগীর সঠিক রোগ ধরতে পেরেছেন? ডাক্তারবাবু মাথা নেড়ে বললেন, কোনো ডাক্তারই এমন দাবি করতে পারেন না। কর্নেল প্রেসক্রিপশনটা ভাঁজ করে টেবিলে রাখলেন। তারপর ইজি চেয়ারে হেলান দিয়ে সাদা দাড়ি থেকে চুরুটের ছাই ঝেড়ে ফেললেন এবং বললেন, আমার ক্ষেত্র ঠিক তাই। কিছু কিছু রহস্য ফাঁস করতে শেষ অবধি আমি ব্যর্থ হয়েছি। কর্নেল চোখ বুজে চকচকে টাকে হাত বুলোতে শুরু করলেন। এবার আমার খুব আগ্রহ হলো, কারণ দীর্ঘকাল যাবৎ আমি তার প্রায় ছায়াসঙ্গী। অসংখ্য জটিল রহস্য তাকে নিপুণ দক্ষতায় ফাঁস করতে দেখেছি। আমার পক্ষে বিশ্বাস করা কঠিন কোনো ক্ষেত্রে উনি ব্যর্থ হয়েছেন। তাই না বলে পারলাম না, আশ্চর্য, কখনো তো আপনাকে ব্যর্থ হতে দেখিনি। তাছাড়া তেমন কোনো কেসের কথা আপনি আমাকে বলেননি। জয়, তুমি সৈদাবাদ রাজবাড়ির জড়োয়া নেকলেস হারানোর ঘটনা ভুলে গেছ? মনে পড়ে গেল, বললাম, কিন্তু নেকলেস হারানোটা যত রহস্যময় হোক, কে ওটা চুরি করেছে আপনি তো জানতে পেরেছিলেন।
এখন চোর যদি লাপাতা হয়ে যায় আপনার কি করার আছে? খড়ের গাদায় সূচ খোঁজার কাজটা পুলিশের। ডাক্তার অধীর আগ্রহে তাকিয়েছিলেন, বললেন, একটু ডিটেলস বলুন কর্নেল সাহেব। রাজবাড়ির জড়োয়া নেকলেস যখন, তখন নিশ্চয় প্রচুর দামি। কিভাবে ওটা চুরি গিয়েছিল? কর্নেল বললেন, সেটাই একটা জটিল রহস্য। সেই রহস্য আমি ফাঁস করতে পারিনি। নেকলেসটা নাকি রাজপরিবারের সৌভাগ্যের প্রতীক। পরিবারের নতুন বৌমা এলে অলিমাতে বা বৌভাতে জমকালো পার্টি দেওয়া হতো। পার্টিতে নতুন বৌমা নেকলেস পরে সিংহাসনে বসে থাকতেন। পার্টি শেষ হলে ওটা খুলে নিয়ে গিয়ে পাতাল ঘরে রাখা হতো। এটাই ছিল বংশানুক্রমে রীতি। সে রাত্রে পার্টি শো হতে তখন প্রায় সাড়ে বারোটা বাজে। হঠাৎ দেখা গেল বৌমার গলায় নেকলেস নেই। ডাক্তার বললেন, জয় বলল, আপনি নেকলেস চোরকে চিনতে পেরেছিলেন? হ্যাঁ, কিন্তু সূত্র থেকে অনুমান করছিলাম রাজবাড়ির গোবিন্দ নামে এক কর্মচারী যেভাবেই হোক নেকলেস চুরি করেছে। সে একা থাকতো রাজবাড়ির একটা ঘরে, কিন্তু তার ঘরে শেষ রাত্রে হানা দিয়ে দেখা গেল তল্পি তল্পা গুটিয়ে সে উধাও হয়ে গেছে। তবে রহস্যটা থেকে গেল, গোবিন্দ কখন কিভাবে নেকলেস চুরি করলো? হলঘরের পার্টিতে প্রচুর লোক ছিল, চোখ ধাঁধানো আলো ছিল। সবচেয়ে আশ্চর্য, নতুন বৌমাও টের পায়নি কখন তার গলা থেকে নেকলেস উধাও হয়েছে। ডাক্তার ঘড়ি দেখে ব্যস্তভাবে উঠে দাঁড়ালেন। উঠি কর্নেল সাহেব, এতক্ষণ রোগীরা আমার মুন্ডুপাত করবে। ডাক্তার চলে যাওয়ার পর কর্নেল একটু হেসে বললেন, তারেক হাসান সাহেব ডাক্তার হিসেবে জনপ্রিয়, কিন্তু মশা মারতে কামান দেগেছেন। একে তো মাঝে ঔষধ খেতেই ভয় পাই, তাতে এইসব ক্যাপসুল, ট্যাবলেট, সিরাপ। তুমি একটু বসো জয়, দেখি কাউকে দিয়ে ওষুধগুলো আনানো যায় কি না। বললাম, আমি এনে দিচ্ছি। এই সময় ডোরবেল বাজল এবং ড্রয়িং রুমে দরজায় পর্দার ফাঁকে অবাক হয়ে দেখলাম মাজেদ গিয়ে দিব্যি দরজা খুলে দিল। তারপর প্রায় তাকে ঠেলে এক পৌঢ় ভদ্রলোক সটান এ ঘরে এসে ঢুকলেন। কাচুমাচু মুখে তিনি বললেন, কর্নেল সাহেবের মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত। দাদা বলে গেছেন টাইম is money. তো কাগজে আপনার কীর্তিকলাপ পড়েছি, ছবিও দেখেছি, অনেক চেষ্টায় ঠিকানা জোগাড় করে ছুটে এসেছি। Time is money. ওর কথার ওপর কর্নেল বললেন, আপনি বসুন, বলুন কি ব্যাপার? ভদ্রলোক সোফায় বসে রুমালে মুখ মুছে বললেন, সব কথা গুছিয়ে বলতে সময় লাগবে, কিন্তু ওই যে বললাম দাদা বলে গেছেন টাইম is মানি। ইংরেজি প্রবাদ বাক্য হলেও কথাটা সত্যি। ভদ্রলোক পাগল নয় তো? একটু বিরক্ত হয়ে বললাম, বারবার টাইম is মানি বলছে কেন? অথচ নিজেই টাইম নষ্ট করছে। ভদ্রলোক চটে গিয়ে বললেন, আমার কথা হচ্ছে কর্নেল সাহেবের সঙ্গে। কর্নেল হেসে ফেললেন, ঠিক, তবে উনি একজন সাংবাদিক, দৈনিক সত্যসেবক পত্রিকার রিপোর্টার জয় চৌধুরী। আপনি নিশ্চয় জানেন, রিপোর্টাররা সব কিছুতেই খবর খোঁজেন। ভদ্রলোক ঝটপট আমাকে সালাম দিয়ে বললেন, আপনি সেই বিখ্যাত সাংবাদিক জয় চৌধুরী? কি সৌভাগ্য! আপনি আমার এই খবরটা দয়া করে লিখুন, বজ্জাতের মুখোশ খুলে দিন। হ্যাঁ, এবার খবরটা সংক্ষেপে বলি, কারণ টাইম is মানি। বলে উনি কর্নেলের দিকে ঘুরে বসলেন। আগে আমার নাম ঠিকানা বলি। আমার নাম প্রাণনাথ রায়, সাতাশ বাইশ তিন কামাল পাশা লেনে একটা মেসবাড়িতে একখানা আলাদা ছোট্ট ঘরে থাকি। চাকরি করি একটা ট্রেডিং কোম্পানিতে। তো কিছুদিন থেকে একটা ভুতুড়ে ঘটনা লক্ষ্য করছি। ধরুন টেবিলে যে পাঞ্জাবিখানা যেখানে রেখে বেরিয়েছিলাম, বাসায় ফিরে দেখি সেটা ঠিক সেইখানে নেই। কিংবা ধরুন যে শার্টটা হ্যাঙ্গারে যেভাবে ঝুলিয়ে রেখেছিলাম, ফিরে এসে দেখি সেটা সেভাবে ঝোলানো নেই। একটা কাঠের ছোট্ট আলমারি আছে, তার তালা তেমনই আটকানো, অথচ ভেতরকার জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে। রোজ বিকেলে ছড়ি হাতে পার্কে বেড়াতে যাওয়ার অভ্যেস। কাল ছড়িটা দেখি ব্রাকেটের যেখানে ঝুলিয়ে রেখেছিলাম সেখানে নেই। এই রকম অসংখ্য ব্যাপার প্রতিদিন ঘটছে। আমি এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। চোর ঢুকলে তো সে চুরি কিছু করতো, কিন্তু এ পর্যন্ত কিছুই চুরি করেনি। আমার সন্দেহ হয়েছিল কেউ বজ্জাতি করে আমাকে তাড়াতে চাইছে, কিন্তু গত রাত্রে হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে যেতেই টেবিল বাতি জ্বেলে দেখি কাঠের আলমারিটা নড়ছিল, সদ্য থেমে গেল।
আতঙ্কে সারা রাত্রে আর ঘুম হয়নি। তো টাইম is মানি, আর দেরি করা চলে না। আপনার শরণাপন্ন না হয়ে উপায় ছিল না। কর্নেল চুপচাপ শুনছিলেন। এতক্ষণে বললেন, আপনার ঘরে কোনো দামি জিনিস আছে? উনি বললেন, না, যৎ সামান্য টাকা কড়ি ব্যাংকে রাখি। এই রিস্ট ওয়াচটাই যদি দামি বলেন, এটা প্রায় সারাক্ষণ আমার হাতেই বাঁধা থাকে। শুধু স্নানের সময় টেবিলে খুলে রেখে যাই, কিন্তু এটা চুরি হয়নি। আপনার বড় ভাইয়ের নাম কি? উনি বললেন, হরনাথ রায়। তিনি বেঁচে নেই? না, এখন আমি মেষবাড়ির যে ঘরে থাকি দাদা ভাই সেখানেই থাকতেন। বাউন্ডুলে ছন্ন ছাড়া প্রকৃতির মানুষ ছিলেন। বিয়ে করেননি। আমার সঙ্গে বহু বছর দাদার কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ দু মাস আগে টেলিগ্রাম পেলাম, হার্ট অ্যাটাক হয়ে দাদা হাসপাতালে আছে। সঙ্গে সঙ্গে ছুটে এলাম কলকাতা। আপনি কোথায় ছিলেন তখন? উনি বললেন, সাহেবগঞ্জে। আমার কোম্পানির একটা ব্রাঞ্চ সেখানে, আমাদের পৈতৃক বাড়িও সেখানে। আমার ফ্যামিলি এখনও সাহেবগঞ্জে আছে। তারপর কি হলো বলুন। উনি তখন বললেন, হাসপাতালে দাদা তখন মরণাপন্ন। আমাকে চিনতে পেরে শুধু বললেন, পানু, টাইম is মানি, কথাটা মনে রাখিস। ব্যাস, ওই শেষ কথা। কথাটা ইংরেজি প্রবচন, যাই হোক। তারপর উনি বললেন, দাদা শেষকৃত্য করে কোম্পানির হেড অফিসে গেলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল রাজধানীতে বদলি হওয়ার। হেড অফিসে থাকলে অনেক সুযোগ সুবিধে, বুঝলেন তো? বুঝলাম। কোম্পানি তাহলে আপনাকে বদলি করলো। উনি বললেন, হ্যাঁ, দাদার সঙ্গে মেসের ম্যানেজারের বন্ধুত্ব ছিল, তাই দাদার ঘরটা আমাকে একই ভাড়ায় ছেড়ে দিলেন। ওই ঘরে তো আপনার দাদার জিনিসপত্র ছিল? ছিল, একটা তক্তাপোষ, বিছানাপত্র, আলমারি, এইসব। আর কিছু? প্রাণনাথবাবু একটু ভেবে নিয়ে বললেন, আর তেমন কিছু, ও হ্যাঁ, একটা প্রকাণ্ড দেওয়াল ঘড়ি। ঘড়িটা অচল। দাদা কেন ওটা কিনেছিলেন আর কেনই বা সারাননি কে জানে। আমি ওটা বেচে দেবো ভেবেছিলাম, কিন্তু দাদার স্মৃতি। কর্নেল হাসলেন, হ্যাঁ, টাইম is মানি। প্রাণনাথবাবু সাই দেওয়ার ভঙ্গিতে বললেন, কথাটা দাদা বলেছিলেন, সেই থেকে কেন কে জানে কথাটা আমাকে ভূতের মতো পেয়ে বসেছে। আমাকেও, বলে কর্নেল চুরুট ধরালেন। একরাশ ধোয়া ছেড়ে ফের বললেন, আপনার ঘরের ভুতুড়ে ঘটনার কথা কি ম্যানেজার কিংবা আর কাউকে বলেছেন?
হুম, ম্যানেজারকে বলেছিলাম, উনি হেসে উড়িয়ে দিলেন। বললেন আপনার দাদাও ঠিক এই একই কথাই বলতেন। প্রাণনাথবাবু এবার চাপা গলায় বললেন, ওই মেষবাড়িতে যাওয়ার পরদিন মেষের একজন বোর্ডার আব্দুস সামাদ সাহেব আমাকে বলেছিলেন ওই ঘরে নাকি ভূত আছে। বহু বছর আগে কে নাকি আত্মহত্যা করেছিল। ঠিক আছে, টাইম is মানি। আমরা আজ বিকেল পাঁচটা নাগাদ আপনার বাসায় যাব। তবে আপনি যেন কথাটা গোপন রাখবেন। আমরা আপনার কোম্পানির অফিসার হিসেবে যাব। প্রাণনাথবাবু আশ্বস্ত হয়ে বেরিয়ে গেলেন। কর্নেল অভ্যাস মতো তাকে হাত বলিয়ে বললেন, কি বুঝলে জয়? ম্যানেজার ওকে তাড়াতে চাইছেন, কারণ নতুন বোর্ডার ঢোকাতে পারলে বেশি ভাড়া এবং সেলামিও পাবেন। তাড়াতে চাইলে তার বড় ভাইয়ের মৃত্যুর পর ওকে এই ভাড়ায় থাকতে দিলেন কেন? তাহলে কোনো বোর্ডার, ধরুন সেই আব্দুস সামাদ সাহেব ঘরটা পাওয়ার জন্য ওর পেছনে লেগেছে। কর্নেল হাসলেন, টাইম is মানি, কথাটা গুরুত্বপূর্ণ ডার্লিং। বিরক্ত হয়ে বললাম, কথাটা দেখছি সত্যিই ভূতের মতো আপনাকেও পেয়ে বসেছে। হ্যাঁ, ওটাই আসলে ভূত। সেই ভূতের উপদ্রব ঘটেছে প্রাণনাথবাবুর ডেরায়। বলে কর্নেল উঠে দাঁড়ালেন। নিচের ফ্ল্যাটের নীলার ভাইকে দিয়ে মাজেদের ওষুধগুলো আনিয়ে নি, তুমি বসো। দুজনে আজ রান্নাবান্না করব, তারপর বিকেলে কামাল পাশা লেনে যাব। দোতলা বাড়িটা খুঁজে বের করতে অসুবিধা হয়নি। ঘিঞ্জি গলির বাঁকের মুখে একটা ছোট্ট পার্ক দেখা যাচ্ছিল। প্রাণনাথবাবু নিচে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। বাড়ির একতলায় দোকানপাট, দোতলায় মেস, শেষ প্রান্তে প্রাণনাথবাবুর ডেরা। তার লাগোয়া ম্যানেজারের ঘর। সেই ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় প্রাণনাথবাবু ম্যানেজারকে জানিয়ে গেলেন ওর কোম্পানির অফিসাররা গুরুত্বপূর্ণ কাজে এসেছে। ভদ্রলোক রোগা এবং বেটে, মুখে অমায়িক ভাব। তালা খুলে প্রাণনাথবাবু বললেন, আপনারা দয়া করে একটু বসুন, আমি চায়ের ব্যবস্থা করে আসি। টাইম is মানি বলে কর্নেল দেওয়াল ঘড়িটার দিকে এগিয়ে গেলেন। তারপর নিষ্পলক চোখে তাকিয়ে রইলেন। ঘড়ির কাঁটা বারোটা তিরিশে থেমে আছে। বললাম, একেই বলে বারোটা বেজে যাওয়া। কর্নেল আমার রসিকতায় কান দিলেন না। একটা চেয়ার টেনে নিয়ে গিয়ে তার ওপর উঠে আতস কাচ বের করলেন। একটু পরে বললেন, ডায়ালে কিছু লেখা ছিল, ঘষে ফেলা হয়েছে। তবে ঘড়িটা বিলিতি এবং খুব দামি। হরনাথ কিংবা তার পূর্বপুরুষকে কেউ হয়তো উপহার দিয়েছিল। চেয়ার থেকে নেমে কর্নেল চেয়ারটা আগের জায়গায় রেখে কাঠের আলমারিটার কাছে গেলেন।
উকি মেরে পেছন দিক থেকে আপন মনে বললেন, সত্যিই এটা নড়ানো হয়েছে। ডান দিকের দুটো পায়া ইঞ্চি এক ইঞ্চি মতো সরে গেছে। কিভাবে বুঝলেন? কোনো আসবাব অনেককাল এক জায়গায় রাখলে মেঝেই তার ছাপ পড়ে। পায়া দুটো সেই ছাপ থেকে সরে এসেছে। এই সময় প্রাণনাথবাবু ফিরে এলেন। তার হাতে চায়ের দুটো কাপলেট। বললেন, আগে চা খেয়ে নিন আপনারা, তারপর সব দেখাচ্ছি। কর্নেল বললেন, আপনি এই আলমারিটা খুলুন। উনি বললেন যে খুলছি। ওতে দাদার জামা কাপড় আর বইপত্তর ছাড়া কিছুই নেই। প্রাণনাথবাবুর কাঠের আলমারিটা খুলে দিলেন। কর্নেল আলমারির ভেতর যেন তল্লাশ শুরু করলেন। তল্লাশ শেষ হলে উনি চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, আপনার দাদার সেই সুটকেসটা দেখতে চাই। চামড়ার সুটকেসেও কিছু জামা কাপড় আর একটা ফাইল পাওয়া গেল। ফাইলের কাগজপত্র দেখে কর্নেল বললেন, আপনার দাদা দেখছি শেয়ার মার্কেটে ব্রোকার ছিলেন। তাই বুঝি? আমি কিন্তু দাদার কোনো কাগজপত্র এখনও খুঁটিয়ে দেখিনি। আপনি ম্যানেজার বাবুকে ডাকুন, ওর সঙ্গে দু একটা কথা বলতে চাই। প্রাণনাথবাবু অবাক হয়ে বললেন, ওকে ডাকা কি ঠিক হবে? আপনি ওকে ডাকুন। কর্নেলের কণ্ঠস্বরে দৃঢ়তা ছিল। প্রাণনাথবাবু বেরিয়ে গেলেন, কিন্তু উনি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওকে পাশ কাটিয়ে ম্যানেজারের আবির্ভাব হলো। প্রাণনাথও ফিরে এলেন। আমার সন্দেহ হলো ম্যানেজার দরজার পাশেই হয়তো আড়ি পেতে দাঁড়িয়েছিলেন। কর্নেল বললেন, আসুন প্রভাতবাবু, আপনার সঙ্গে কিছু কথা আছে। প্রভাতবাবু মিটমিট করে হেসে বললেন, আমি বুঝতে পেরেছি আপনারা লালবাজার থেকে এসেছেন। তবে স্যার বড্ড দেরি করে এসেছেন। মরার আগে হরনাথ চোরাই জিনিস হাফিস করে গেছে। কর্নেল বললেন, চোরাই জিনিস? তার মানে? মানে আপনারা ভালোই জানেন। তবে আমি ওসব সাথে পাচে ছিলাম না। হরনাথ আমাকে বলতো বটে, খদ্দের দেখে দাও, সিকিভাগ তোমার। আমি ওকে পাত্তা দিইনি। কিন্তু জিনিসটা কি খুলে কিছু বলেনি হরনাথ, কাজে জিনিসটা কি আমি জানি না। শুধু এইটুকু জানি জিনিসের দাম ছিল বড় বেশি। হরনাথ আভাস দিয়েছিল লাখের ওপরে দাম হবে। আমার মালিক ভদ্রলোক, যার এই মেষ বাড়ি, তিনি কোটিপতি লোক। হরনাথ গোপনে তার কাছেও গিয়েছিলেন, কিন্তু তিনিও কিনতে সাহস পাননি।
আমাকে বলেছিলেন ওই লোকটাকে তাড়াও, কিন্তু তাড়াবো কী করে? এ পাড়ার সব গুন্ডা বদমাশ ছিল হরনাথের হাতে। প্রাণনাথ ক্ষুব্ধ হয়ে বললেন, এসব কি বলছো ম্যানেজার সাহেব, আমার দাদা? ম্যানেজার তাকে থামিয়ে দিয়ে বললেন, খাল কেটে কুমির এনেছো, এখন তুমি ঠেলা সামলাও পানু, আমাকে এসব ব্যাপারে জড়িও না। বলে উনি ঘর থেকে বেরিয়ে গেলেন। প্রাণনাথবাবু ধপাস করে বিছানায় বসে বললেন, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। আমার দাদা বাউন্ডুলে ছন্ন ছাড়া ছিলেন বটে, কিন্তু ওকে চোর অপবাদ কেউ জন্মকালেই দেয়নি। আর দামি চোরাই জিনিস যদি ওর কাছে থাকবে, আমি তার খোঁজ পাবো না? যদি বেচে দিয়েও থাকে, সে টাকাই বা গেল কোথায়? কর্নেল চুরুট ধরালেন। আমি বললাম, এবার মনে হচ্ছে আপনার ঘরে কেউ আপনার দাদার চোরাই জিনিস বা তা বিক্রি করা টাকা খুঁজতেই ঢোকে। প্রাণনাথবাবু প্রায় আর্তনাদ করতেন, তেমন কিছু এ ঘরে নেই। কর্নেল ঘড়িটার দিকে তাকিয়ে দেখলেন এবং বললেন, আপনার বড় ভাই বলেছিলেন টাইম is মানি, তাই না? হ্যাঁ, টাইমের সঙ্গে ঘড়ির সম্পর্ক আছে। আপনি ঘড়িটা সারাতে দিচ্ছেন না কেন? সারাতে অনেক টাকা লাগবে, অত টাকা পাবো কোথায়? আমি নিজের খরচে সারিয়ে দেব। আমার ধারণা ঘড়িটা চালু হলে আপনার ঘরে আর ভূতের উপদ্রব হবে না। এই অচল ঘড়িই আপনার ঘরে ভূত ডেকে আনছে। প্রাণনাথবাবু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। কর্নেল চেয়ার টেনে নিয়ে দেওয়াল ঘড়ির তলায় গেলেন। তারপর চেয়ারে উঠে প্রকাণ্ড ঘড়িটা নামিয়ে আনলেন। বললেন, দিন সাতেক পরে আমার কাছ থেকে এটা ফেরত নিয়ে আসবেন। কোনো বড় কোম্পানিতে এটা সারাতে দেব। ইলিয়ট রোডে তিনতলায় অ্যাপার্টমেন্টে ফিরে কর্নেল ঘড়িটা খুলতে শুরু করলেন। বললাম, সব ছেড়ে এই ঘড়ি নিয়ে পড়লেন কেন? কর্নেল হাসলেন, কারণ টাইম is money. Colonel, আমার ভয় হচ্ছে এই অচল ঘড়ি আপনার মগজও অচল করে দিয়েছে। ডায়ালের কাচ খুলে আতস কাচ রেখে কি দেখতে দেখতে কর্নেল বললেন, এবার স্পষ্ট পড়া যাচ্ছে, Presented to me Gobinda Roy for his sincere service and honesty on the occasion of Bahadur Chowdhury's seventy first birth anniversary. চমকে উঠলাম। কর্নেল, এটা তো তাহলে সৈদাবাদ রাজবাড়ির উপহার।
এই উপহার হরনাথের হাতে গেল কি করে? ডার্লিং, হরনাথই গোবিন্দ। হরনাথের স্যুটকেসের ভেতর কয়েকটা পুরনো নেম কার্ড খুঁজে পেয়েছি। এই দেখো, হরনাথ নাম ভাঁড়িয়ে রাজবাড়িতে কেয়ারটেকারের চাকরি জুটিয়েছিল। বুঝেছি, কিন্তু জড়োয়া নেকলেসটা গেল কোথায়? ভুলে যাচ্ছ জয়ন্ত, মৃত্যুর সময় হরনাথ বলেছিল, পানু, টাইম is money, কথাটা মনে রাখিস। পানুবাবু সূত্রটা বুঝতে পারেননি। নেকলেস চুরি যায় রাত সাড়ে বারোটায়। এই ঘড়ির কাঁটা তাই সাড়ে বারোটায় রেখেছিল হরনাথ। আর নেকলেসটা বলে কর্নেল ডায়াল খুলে ফেললেন এবং ভেতর থেকে একটা লাল ভেলভেটে মোড়া প্যাকেট বের করলেন। প্যাকেট খুলতেই দেখা গেল ঝলমলে হিরে মুক্তো বসানো সোনার ঝালর দেওয়া একটা জড়োয়া নেকলেস। কর্নেল মিটমিট করে হেসে বললেন, টাইম is money. তবে হরনাথ কীভাবে নেকলেসটা চুরি করেছিল এখন বুঝতে পারছি। এই দেখো, পিঠের দিকে নেকলেসটার ক্লিপ ঠিকভাবে আঠা নেই, সহজেই খোলা যায় কিংবা নিজে থেকেও খুলে পড়তে পারে। বিয়ের পার্টিতে নতুন বৌমা নিশ্চয়ই ঘুমে ঢুলছিলেন, সেই সময় নেকলেস খসে পড়ে থাকবে। কেয়ারটেকার উপহার সামগ্রিক দায়িত্বে ছিল, সেই সুযোগটা ছাড়েনি। ক্লিয়ার? সাই দিয়ে বললাম, all clear, time is money, এটাও ক্লিয়ার।